এখন আসুন কুরবানির কিছু নিয়ম নীতি জেনে নেই। কত বাজে? 1 নম্বর মাসআলা, তোমরা 3 দিনের বেশি কুরবানির গোস্ত খাবে না। হাদিসের এই কথার দ্বারা হারাম উদ্দেশ্য নয়, বরং অনুত্তম বোঝানো হয়েছে। সারা বছর কুরবানির গোস্ত খাওয়া কিংবা ফ্রিজে রেখে দেওয়া সবই জায়েজ। ফুতুহে মাহমুদিয়ার 14তম খণ্ডের 335 পৃষ্ঠায় এসেছে। 2 নম্বর মাসালা, কুরবানির গোস্ত বন্টন মুস্তাহাব পদ্ধতি হলো, কিছু আলেমরা এটা নিয়েও এখন তর্ক করে, এটা নিয়েও কি করে? তর্ক করে। কুরবানি গোস্তের মুস্তাহাব পদ্ধতি হলো তিন ভাগ করে একজন নিজের পরিবারের জন্য রাখবে এক ভাগ, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দিয়ে দিবে, আরেক ভাগ গরিব মিসকিনকে দিবে, আরেক ভাগ গরিব মিসকিনকে দিবে। জাস্ট এটা হচ্ছে মুস্তাহাব পদ্ধতি, এটা এমন কোনো পদ্ধতি না যে করতেই হবে। যদি এমন মনে করে যে করতেই হবে, তাহলে গুনাহ হবে। কি হবে? গুনাহ হবে। তবে এটা করা কি উত্তম? এটা করা উত্তম। কেউ যদি না করে, পুরা গরু অথবা পুরা বকরি একসাথে ফ্রিজে ঢুকায় দেয়, ঢুকাই দেয়, এটা তার ব্যক্তিগত ইচ্ছা, ঠিক কি না? তবে তার মধ্যে মনুষ্যত্ব নাই। কি নাই? তার মধ্যে মনুষ্যত্ব নাই। দলিল দুররে মুখতার ষষ্ঠ খণ্ডের 263 পৃষ্ঠা। মাসালা নং 3, নিসাব পরিমাণ সম্পদের মালিক এমন প্রত্যেক আকেল বুঝ সম্পন্ন বালেগের উপর প্রতি বছর কুরবানি করা ওয়াজিব। কুরবানি না দিলে গুনাহগার হবে। ফুতোয়ায়ে শামীর ষষ্ঠ খণ্ডের 312 পৃষ্ঠা, আহসানুল ফতুয়ার সপ্তম খণ্ডের 506 নম্বর পৃষ্ঠা। মাসালা নং 4, মান্নতের কুরবানি হলে ওই গোস্ত নিজে খেতে পারবে না এবং কোনো ধনী ব্যক্তি কেউ দিতে পারবে না, বরং পুরোটাই গরিব মিসকিনকে বন্টন করে দিতে হবে। মাসালা নং 5, কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে যদি কুরবানি করার জন্য ওসিয়ত করে যায়, তাহলে সেই ওসিয়ত পালন করার জন্য কুরবানি করা হয়, তাহলে সেই কুরবানির গোস্ত পুরোটাই অন্যের মাঝে বন্টন করে দিতে হবে। মাসালা 6, যার উপরে কুরবানি ওয়াজিব, খেয়াল করবেন এইটা, যার উপরে কুরবানি ওয়াজিব এমন ব্যক্তি যদি কারণবশত কুরবানি করতে না পারে, তাহলে কুরবানির দিনগুলো চলে গেলে এরপর একটি বকরির মূল্য পরিমাণ সদকা আদায় করে দেওয়া ওয়াজিব। মনে করেন কোরবানি ওয়াজিব হয়েছে, অন্যের হাতে টাকা আছে, আমার টাকা, কিন্তু এখন আমার হাতে টাকা নাই, টাকার ব্যবস্থাও করতে পারি নাই, পাওনাদারা আমাকে টাকা দেয় নাই, এখন কি করব। অথবা এমন এক জায়গায় চলে গেছি, কুরবানি যে জায়গায় গেছি দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধাও নাই, এমতো অবস্থায় কুরবানির দিন চলে গেলে পরে সমপরিমাণ মূল্য সদকা করে দিলে তার ওয়াজিব আদায় হয়ে যাবে। মাসআলা 7, গরু, মহিষ, উটের মধ্যে 7 শরিকের বেশি কুরবানি দেওয়া জায়েজ নেই। যদি 7 শরিকের বেশি কুরবানি দেয় তাহলে কারো কুরবানি কবুল হবে না। ইউটিউবে দেখবেন এটা নিয়েও গরমিল। অনেক বক্তা বলতেছেন, লামাজাবির বক্তারা বেশি। লামাজাবির এক লিডারশিপ বক্তা বলেন, 7 নাম কুরবানি দিলে কুরবানি হবে না, কুরবানি হবে না। আর 7 নামে কুরবানি দিলে যে কুরবানি হবে, দলিল ফতোয়ায়ে মাহমুদিয়ার 14 নম্বর খণ্ডের 336 পৃষ্ঠা, দুররুল মুখতার 6 নম্বর খণ্ডের 315 পৃষ্ঠা, আহসানুল ফতোয়া 7 নম্বর খণ্ডের 507 পৃষ্ঠা, ইমদাদুল ফতোয়া 3 নম্বর খণ্ডের 570 পৃষ্ঠা। মাসালা 8, কোনো মাকসুদ হাসিলের জন্য কুরবানির মান্নত করার পর সেই মাকসুদ পূর্ণ হলে তার উপর কুরবানি করা ওয়াজিব, চাই সে ধনী হোক বা গরিব হোক। মাসআলা 9, জিলহজ মাসের 11 এবং 12 তারিখের রাতে কুরবানি করার অনুমতি আছে। তবে রাতে কুরবানি করলে যেহেতু সন্দেহ থাকতে পারে, সুন্দরভাবে পশু জবাই না হওয়ার আশঙ্কা আছে, এজন্য দিনে করাই কি উত্তম, অথবা রাত্রে দিনে যে কোনো সময় আপনি কুরবানি করতে পারেন। মাসালা 10, নিজের উপর কুরবানি ওয়াজিব হলে, এটাও খেয়াল করে শুনবেন, নিজের উপরে কুরবানি ওয়াজিব এমন ব্যক্তি নিজের নামে কুরবানি না দিয়ে কোনো মৃত ব্যক্তির নামে কুরবানি করলে তা আদায় হবে না। আমাদের মধ্যে এটা আছে, মনে করেন আমরা একান্নভুক্ত পরিবার, পাঁচজন 10 জন একসাথে খাই, 3 ভাই 4 ভাই ইনকাম করি, ইনকাম করার পরে কিছু টাকা সঞ্চয় করি, কিছু টাকা বাবা মাকে দিয়ে দিই। সঞ্চয় করতে করতে দেখা যায় আমার আলাদা সঞ্চয়ে আমার অ্যামাউন্ট 70, 80, 2 লাখ, 3 লাখ হয়ে গেছে, কিন্তু আলাদা আর কুরবানি দেই না, ওই যে একটা কুরবানি মার নামে বা বাবার নামে দেই, এটাই চলে যায়। আসলে ভাই, আপনার যদি আলাদা অ্যামাউন্ট থাকে তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব একসাথে থাকা সত্ত্বেও। আর যদি আলাদা অ্যামাউন্ট কোনো কাহারও না থাকে তাহলে পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি দিয়া দিলেই যথেষ্ট। বুঝছি তো ইনশাল্লাহ? আর যদি কাহারও কোনো মাসালা জানার থাকে আগে পরে আমাদের কাছ থেকে জেনে নেবেন বা যে কোনো ইমামদের কাছ থেকে জেনে নেবেন। রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কথাগুলির উপর আমল করার